দেখবে এই রিপাবলিক টিভি কদিন পরে খবর করবে ময়ূখ রঞ্জন, এই তো bangladesh এর সাথে আমাদের সম্পর্ক হয়ে গেছে, bangladesh এর সাথে এখন আমাদের এই ব্যবসা হবে, bangladesh উপকৃত হবে, ভারত উপকৃত হবে বলে কদিন পরেই এই খবরটা করবে। আবার কদিন পরে আমি বলছি এদেরকে নেচার আমি চিনি, এদেরকে একদম, এদেরকে সিরিয়াসলি নেওয়ার কিছু নেই, এদের আমি প্রত্যেকটা রন্ধ্র রন্ধ্র আমি চিনি।
আচ্ছা, দীপক ব্যাপারী, আপনার কাছে আমি এভাবেই বলতে চাই যে bangladesh কে কি আসলে ভারতীয় হিন্দু বিজেপি নেতারা কি তাদের মন্দিরের ঘন্টা মনে করে যে যে কেউ আসলে যে কোনো নেতা একটা বার করে বাজায় যাবে আর এটা বেজেই যাবে? কেউ বলে যে ফেনী দখল করবে, কেউ বলে চিটাগং দখল করবে, কেউ বলে এখন ওই যে 30 কিলোমিটার দখল করবে। মানে কি ভাবছে bangladesh কে, কি ভাবছে bangladesh?
হ্যাঁ, দেখুন আমি একটু বলি এখানে, যে ওনার নামটা আমি ঠিক খেয়াল করলাম না, যে ভদ্রলোক বললেন একটু, হ্যাঁ, তো উনি অনেক ইতিহাস টানলেন।
30 কোটি মানুষ আছে। হ্যাঁ,
বিষয়টা হচ্ছে দেখুন, উনি যে সময়কার কথা বলছেন সেই সময় ভারত কিন্তু বিভিন্ন অঙ্গরাজ্যে, মানে এমনকি ব্রিটিশ যাওয়ার সময়ও বিভিন্ন ছোট ছোট স্বাধীন অঙ্গরাজ্য ছিল, পরবর্তীকালে ভারতে যুক্ত হয় বিভিন্ন রকম ভাবে, এবং শেষ সংযোজন সম্ভবত হায়দ্রাবাদ। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে আমি আপনাদের বলি, যে সময় এটা হচ্ছে সেই সময় এই যে বিশ্বায়নে যেটা বলা হয় 91 থেকে চালু হয়েছে, এই তখন ছিল না। 91-এর পর থেকে দেখবেন আমাদের মতো দেশগুলোর মধ্যে নিজেদের মধ্যে যুদ্ধ ফুদ্ধ কিন্তু বন্ধ হয়ে গেছে। এখন যেটা হচ্ছে বিশ্বায়নের যুগে এখন টোটালটা কিন্তু অর্থনৈতিক। এবং এই আমরা একটা জিনিস দেখেছি, ভারতীয় উপমহাদেশের মধ্যে যে কটা দেশ পড়ে আমাদের, বিশেষ করে দক্ষিণ এশিয়ার, এই এদের নিজেদের মধ্যে কিন্তু যুদ্ধ বিগ্রহ মানে 90-এর পরে তো সেইভাবে কিছুই হয়নি, আর হবেও না। কারণ এটা আমেরিকার কাছে একটা বড় বাজার, চীনের কাছে একটা বড় বাজার, এবং ভারতের যে প্রোডাক্ট সেগুলো নেপাল, ভুটান, bangladesh, শ্রীলঙ্কা থেকে শুরু করে আশপাশের দেশগুলোতে কিন্তু যথেষ্ট পরিমাণে তাদের একটা অর্থনৈতিক বিস্তার রয়েছে। ফলে তারা এখানকার যারা শিল্পপতিরা, বিশেষ করে আপনারা প্রত্যেকেই জানেন যে ভারতের যে রাজনীতি নিয়ন্ত্রিত হয় সেটা হচ্ছে বড় বড় পুঁজিপতিদের দ্বারা, এবং আমরা নিজেরাই বলি যে আদানি, আম্বানি এরা হচ্ছে নরেন্দ্র মোদীকে চালান।
হুম।
ফলে যেখানে এই সমস্ত দেশের সঙ্গে যে ধরনের সম্পর্ক, বিদেশ নীতি যা কিছু তৈরি হয়, এই ব্যবসায়ীদের স্বার্থেই তৈরি হয়, তাদের নিজেদের ব্যবসার স্বার্থের জন্যই কিন্তু এই সমস্ত চুক্তি হয়। আপনার ওয়ার্ল্ড ব্যাংকের যদি টাকা দেওয়ার চুক্তিগুলো খেয়াল করেন, দেখবেন ওয়ার্ল্ড ব্যাংক সেই দেশকেই দেবে, মানে লোন দেবে সেই যে দেশে আমেরিকান বা বড় বড় পুঁজিপতি তাদের বিস্তার ঘটাতে পারবে, এবং সেইভাবে দেয়। ফলে অর্থনৈতিক বিষয়টা বাদ দিয়ে আমি যদি শুধু ধর্ম রাজনীতি, বিদ্বেষ এই বিষয়গুলোকে সামনে রাখি এবং তারপরে এখন বর্তমানে যুক্ত হয়েছে সোশ্যাল মিডিয়ার যুগ, ফলে যে যেখান দিয়ে পারছে বিভিন্ন ধরনের বাতেলাবাজি শুরু করে দেয়, এদেশে হোক বা ওদেশে থেকে। বিষয়টাকে না এইভাবে হালকা ভাবে, আমি এই কারণে এই বিষয়টাকে হালকাভাবে দেখতে বলছি। বাকি অর্থনৈতিক দিকটা পররাষ্ট্রনীতির মাধ্যমে ঠিক হচ্ছে, সেখানে আমাদের দেখতে হবে যে সরকারিভাবে একটা দেশের সরকার পররাষ্ট্রনীতিটা কিভাবে ডিল করছে এবং একটা দেশের সাথে কিভাবে ডিল হচ্ছে তার উপর ডিপেন্ড করতে হবে। bangladesh এর বর্তমান যে জেনারেশন, বিশেষ করে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলো, তারপরে যে যুব সমাজের মধ্যে সচেতনতাটা, সেটা কিন্তু দাগ কেটেছে আমাদের ভারতের বিশেষ করে ছাত্র যুবদের মধ্যেও এবং সারা পৃথিবীর কাছে একটা নিদর্শন।
হুম।
এবং এটা শ্রীলঙ্কার মতো বিশৃঙ্খল টাইপের গণ অভ্যুত্থান নয়, bangladesh এ যেটা হয়েছে সেটা একদমই অন্য ধরনের এবং তাদের বক্তব্য এবং তাদের ম্যাচুরিটি কিন্তু অনেক বেশি পুরনো bangladesh এর যে সমস্ত রাজনীতি ছিল।
হুম।
আমি গতকাল না, গত কয়েকদিন আগে আরেকটি টক শোতে সেখানেও আমি একজনের সাথে আমার খুব ডিবেট হলো। আমি তো রীতিমতো তাকে কিছুটা অসম্মান করেই কথা বলতে হলো আমাকে লাস্টে।
হুম।
তিনি বারবার একটা ওই ধর্মীয় উস্কানি বা দেশাত্মবোধক একটা হিংসা, এই ধরনের কথার অ্যাঙ্গেলে যাচ্ছেন।
হুম।
আমি বললাম, আপনি যাই বলুন, আমি যাই বলি, আমি bangladesh এর বিরুদ্ধে বললাম, আপনি ভারতের বিরুদ্ধে বললেন, অ্যাকচুয়াল কি তাই?
হুম।
বিষয়টা তো তাই নয়। আমি আপনি যাই বলি না কেন, যতই কাদা ছোড়াছুড়ি করি, সোশ্যাল মিডিয়ায় করি কি এইরকম প্ল্যাটফর্মে করি, নিউজ মিডিয়ায় করি, তাতে একটা দেশের সাথে আরেকটা দেশের অর্থনৈতিক সম্পর্ক বা তাদের যে পুরনো ভাষাগত বা সংস্কৃতিগত সম্পর্ক এত ঠুনকো নয় যে ধ্বংস হয়ে যাবে। যদি ধ্বংস হতো তাহলে ৭১-এ হতো বা ৪৭-এ হয়ে যেত।
কিন্তু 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 দাদা, সেটা যদি একটা শুধুমাত্র বক্তব্যের ভিতরে বা বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ থাকতো সে একটা বিষয় ছিল, কিন্তু আমরা দেখেছি যে আমাদের হাই কমিশন অফিসে তারা আক্রমণ চালিয়েছে, শারীরিকভাবে নির্যাতন।
বিষয়টা বক্তব্যের মধ্যেই। হ্যাঁ, এটা এখানে, হ্যাঁ, এখানে তো এটা তো কালচার,
হ্যাঁ, এটা সহ্য করে bangladesh এর মানুষ এসব বিষয়ে ধৈর্যের সর্বোচ্চ লেভেলে আমরা যাই, সর্বোচ্চ লেভেলে। আপনি দেখেন আজকে একজন
এটা তো আমি বললাম, এটা বিজেপির কাছে, এটা আমি আগের দিনই talkshow তে বলেছিলাম, বিজেপির কাছে ভারতবর্ষে এই মুহূর্তে ইলেকশনে জেতার জন্য জনগণের কাছে এমন কিছু তাদের কাছে নেই যেটা নিয়ে মানুষের কাছে গিয়ে বলবে যে আমাদেরকে ভোট দাও।
হিন্দু নেতা রয়েছে এখানে, আমি তাকে
আমরা বারবার দেখেছি যখনই 2019-এও যখন তারা বিপদ,
হ্যাঁ, কিন্তু bangladesh কে টার্গেট করে, bangladesh তো একটা সম্প্রীতির চমৎকার একটা আদর্শিক জায়গা। আপনি এখানে নরেন্দ্রনাথ মজুমদার রয়েছেন, যে এই আন্দোলনের সময় দু একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, তাও এটি রাজনৈতিক ছিল। এই ছাড়া
দাদা, আমি একটু কথা যে বললাম দাদা, কি আমার ওই জায়গাটা কি একটু দয়া করে কি মানে অ্যাড্রেস করবেন না? আমি একটু সম্মান দেয়। আপনি রাজনীতি করেন, আপনার দেশে রাজনীতি করবেন, আপনার দেশের, আমার দেশের হিন্দুরা হয়তো আপনার দেশের মানে ভোটারও না, বা ভোটার থাকলেও 2% 5%, আপনি বারবারই এক জায়গায় নিয়ে যান যে মানে মানে এখানে ভোটের রাজনীতির জন্য, তাদের ট্রাম্প কার্ড খেলার জন্য। আমি আরেকজনের ট্রাম্প কার্ড হবো কেন? আমি তো ব্যাপারটা বুঝতেছি না। আমি তো হিন্দু ভাষাভাষী বা হিন্দু বাসিন্দা তো আরো আছে, আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলাতে আছে, সার্কভুক্ত দেশগুলাতে আছে।
আমি না, ট্রাম্প কার্ড, এখানে ট্রাম্প কার্ডটা ওইরকম নয়। হ্যাঁ, এটা এটা ট্রাম্প কার্ড, ট্রাম্প কার্ড আপনি
বাংলাদেশ কেন আপনার ওই ভোটের জন্য টার্গেট হইতে হবে বা তাদের আভ্যন্তরীণ রাজনৈতিক টার্গেট হতে হবে, মানে ক্লিয়ার হওয়ার জন্য? মানে এইটাতে আপনার ভাবনাটা কি?
না না, এটা ক্লিয়ার হওয়ার জন্য আমি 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 তাহলে এটাকে নিয়ে একটা আলাদা এপিসোড করতে হবে, আমাকে ননস্টপ বলতে দিতে হবে।
এই জায়গায় আপনার ভাবনাটা কি?
কারণ বিষয়টা হচ্ছে, এটাকে আপনাকে খুব সংক্ষেপে বলি, সেটা হচ্ছে বিজেপি টোটালি জন্মলগ্ন থেকে বা তার আগে থেকে, মানে আরএসএস বা হিন্দু মহাসভা, জনসংঘ, তাদের যে পুরনো ইয়ে ছিল সংগঠনগুলো যেভাবে ধারাবাহিকতা এসছে, তারা টোটালি বাঙালি বিদ্বেষী একটা দল। এবং তারা পশ্চিমবাংলা, আমি বাংলাদেশকে ছেড়েই দিচ্ছি, পশ্চিমবাংলায় ক্ষমতায় আসার জন্য তারা কি না করেছে। হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে, পুজো চলাকালীন পুজোর মধ্যে হামলা করেছে, তারা বিভিন্ন উত্তরবঙ্গকে ভেঙে আলাদা করা, আপনার বীরভূম, জঙ্গলমহলকে ঝাড়খণ্ডের সঙ্গে জুড়ে দিয়ে আলাদা, মানে তিনটে টুকরো করা, এছাড়াও বিভিন্ন ধরনের অশান্তি তারা করেছে। এবং নির্বাচনী পরবর্তী সময়ে যখনই বিভিন্ন জায়গায় ভোট পরবর্তী হিংসা হয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রে মুসলিম মহল্লায় যেখানে বিজেপি কর্মীরা আক্রান্ত হয়েছে রাজনৈতিক কারণে, সেই তাদেরকে মিডিয়ার সামনে দাঁড় করিয়ে বলছে দেখো ওই মুসলিমরা মেরেছে, এটা বাংলাদেশ হয়ে গেছে, পাকিস্তান হয়ে গেছে পশ্চিমবাংলা। আমি আমাদের এখানকার উদাহরণ দিয়ে বলছি তাদের যে নেচার, ফলে পশ্চিমবাংলায় যখন সে একই ট্রাম্প কার্ডটা খেলে এখানে, যে এখানে হিন্দু নির্যাতিত হচ্ছে, পশ্চিমবাংলা পাকিস্তান হয়ে যাচ্ছে, পশ্চিমবাংলা বাংলাদেশ হয়ে যাচ্ছে, ইসলামাবাদ হয়ে যাচ্ছে, এগুলো দেখবেন আমি যে কথাগুলো বলছি শব্দগুলো, প্রত্যেকটা শব্দ শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ বা বিজেপি নেতাদের মুখে রয়েছে। এমনকি পশ্চিমবাংলায় এসে নরেন্দ্র মোদী, অমিত শাহ, যোগী, বিজেপির বড় বড় নেতারা এসে সেখানে বাংলায় এসে তারা একটা ব্যাপক আকারে মুসলিম বিদ্বেষ, বাংলাদেশ কিন্তু তখন ছিল না, বাংলাদেশ তো আজকে ইস্যুতে এসছে। আপনারা জাস্ট 2-3 মাস, মানে আগস্ট মাসের আগে থেকে শুরু করুন, তার আগে পর্যন্ত আমাদের পশ্চিমবাংলায় এসে তারা যে ধরনের হিন্দু মুসলিমের ট্রাম্প কার্ড খেলেছে, এখানে মুসলিমদের টার্গেট করে সরাসরি বলা হচ্ছে 2 কোটি মুসলিমকে বাংলাদেশে লাথি মেরে বের করে দেবো, দিলীপ ঘোষ বলছে ওপেন মঞ্চে দাঁড়িয়ে। এটা কেন? এটা ছিল ওদের নেচার, ওদের ওই দলটার এটা হচ্ছে একটা কি বলবো জন্মগত ইস্যু। আপনারা যদি বিজেপি,
এবং নরেন্দ্র মোদী কিন্তু লাস্ট শেষ নির্বাচনের আগে বাংলাদেশ থেকে যাওয়া মানুষদের নিয়েই সবচেয়ে বেশি রাজনীতি করেছে, সবচেয়ে বেশি।
হ্যাঁ অবভিয়াসলি তাই, এটা তো করেছে, এবং তাদেরকে তাদের মুখ থেকে বলানো হচ্ছে বাংলাদেশে আমরা খুব নির্যাতিত হয়েছি, তার জন্য এখানে পালিয়ে এসেছিলাম।
হ্যাঁ, হ্যাঁ,
এটা তাদের কাছে একটা ইস্যু, তাদের কাছে সারা পৃথিবীর, এমনকি আমি আপনি আরেকটা তথ্য,
হুম। হ্যাঁ, কিন্তু এই ইস্যুটার কারণে
তার মানে ওই রাজনীতিটা, সাগর ভাই আপনার কাছে প্রশ্ন, তাহলে কি আপনি আমার স্বাধীনতা নিয়েও আপনি মানে রাজনীতি
না, ওখানে তো এটা রাইট, এটা নিয়ে তো রাজনীতি করার সুযোগ নাই আমাদের জায়গায়।
আলাদা বিষয়, এক জিনিস আর আমার স্বাধীনতাকে অস্বীকার করা আরেক জিনিস।
না না, এবারে আমি বলি আরেকটা জিনিস আমি একটু বলে দিই, সেটা হচ্ছে এদের যে লম্প ঝম্প বা মিডিয়া বা নেতাদের লাফালাফি, এটা শুধুমাত্র আগামী ইলেকশনের জন্য।
রাইট রাইট রাইট।
কারণ তাদের যে পার্টি তাদেরকে ফান্ডিং করে, সেই আদানি আম্বানির মতো পার্টিগুলো, তারা কিন্তু বেশি দিন অস্থিরতা চায় না, কারণ তাদের বিজনেস হ্যাম্পার হবে। এবং তারা এই কারণে দেখবেন এক একটা সময় বিভিন্ন ইস্যু নিয়ে যখনই এই বিজেপি লাফালাফি করেছে, পরবর্তীকালে হঠাৎ করে চুপ হয়ে গেছে। আমরা উত্তরবঙ্গ নিয়ে যখন হলো হঠাৎ করে চুপ, এখন আর উত্তরবঙ্গ ভাগ করে আলাদা রাজ্যের কথা বলেই না, বন্ধ হয়ে গেছে।
হুম।
আমরা দেখেছি bangladesh থেকে যারা এসছে তারা bangladesh থেকে এলেই নাগরিকত্ব দিয়ে দেবো বলে খুব ঢাক পেটালো, মূল্য ঝোলালো, আমরা এটা দেখলাম। অ্যাকচুয়ালি এদের কাছে ইস্যুগুলো হচ্ছে তাৎক্ষণিক মানুষকে খেপিয়ে দাও, তাৎক্ষণিক লাভ তুলে নাও, তাৎক্ষণিক ভোটটাকে কনসুলেট করে নাও, এটা হচ্ছে তাদের টার্গেট। এদের টার্গেট এরকম নয় যে দীর্ঘকালীন আমি একটা দেশের সাথে যুদ্ধ করেই যাব, দীর্ঘকালীন তার সাথে শত্রুতা করেই যাব, এটা কিন্তু এদের টার্গেট না। কারণ এদেরকে নিয়ন্ত্রণ করে যে বড় বড় পুঁজিপতিরা রয়েছে তারা, কারণ তাদের ব্যবসাটা চালাতে হবে। আরেকটা জিনিস আপনাদের বলেছি, এর আগের দিনও বলেছিলাম যে bangladesh এর সাথে সরকারিভাবে এখনো পর্যন্ত কিন্তু কোনো ধরনের মানে এমন বিশাল কোনো নেগেটিভ সরকারিভাবে কিন্তু দেয়নি। আর bangladesh থেকেও কিন্তু বিশাল সরকারিভাবে ভারতের বিরুদ্ধে কোনো প্রস্তাব হয়নি।
বিশাল সরকারি ভাবে কিছু দেয়নি, কিন্তু যা দিয়েছে নরেন্দ্র মোদী তা কোনোভাবেই গ্রহণ করতে পারবো না নরেন্দ্র মজুমদার।
যা কিছু হয়েছে যা হচ্ছে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া। না না, ওটা উনি আগাগোড়াই লেখেন। আমি আরেকটা আমি আপনার জাস্ট দেখিয়ে দিচ্ছি, নরেন্দ্র মোদী যে bangladesh এর যুদ্ধে অংশ নিয়েছিল, আনন্দবাজার পত্রিকার খবর, এটা হচ্ছে 21 সালে 26শে মার্চে, মানে 25শে মার্চ ওখানে ছিল 21শে, এবং সেখানে গিয়ে বলেছে bangladesh এ মুক্তিযুদ্ধের সমর্থনে সত্যাগ্রহে নেমেছিলাম, জেল কেটেছি, আর ঢাকায় বসে বলেছিল 2021-এ এই কথাটা, এবং বড় করে খবর হয়েছিল আমাদের এখানে।
না, এটা
এবং সেটা শেখ মুজিবুর রহমানের জন্ম শতবর্ষে ইয়েতে প্রোগ্রামে দাঁড়িয়ে,
হুম।
মানে শুধু আমাদের দেশে দাঁড়িয়ে মিথ্যা কথা বলেন না, উনি বিদেশে দাঁড়িয়েও মিথ্যা কথা বলে। ফলে
আচ্ছা,
না দাদা, উনি জন্ম শতবর্ষ প্রোগ্রাম ক্যান্সেল হয়েছে, উনি আসেন নাই, ক্যান্সেল হয়েছিল, উনি আসতে পারেন নাই, পরে আসছিলেন।
আমার না না, হ্যাঁ পরে এসেছিলেন, দুদিনের সফরে শুক্রবার bangladesh এ পৌঁছেছে, পরের দিন এসেছিল। যাই হোক,
জন্মশতবর্ষ এটা আগের ইয়েতে এসেছিলেন যখন, এর আগে কোনো দুদিনের সফরে এসেছিলেন না?
ও bangladesh স্বাধীনতা দিবসের 50তম বর্ষ উপলক্ষে মোদী, ঠিক
এটা হলো রজত জয়ন্তী, 50 বছর পূর্তিতে।
রজত জয়ন্তী।
ঠিক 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 ঠিক, এটা ঠিক ঠিক, হ্যাঁ।
রাইট। হুম।
তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে আমি ওটাই বলছি যে এদেরকে যখনই উপর থেকে ওই পুঁজিপতিরা নির্দেশ দেবে এই বেশি বাড়াবাড়ি হয়ে গেছে, তোমাদের ভোট করানো হয়ে গেছে, সাইড হয়ে যা, চুপ হয়ে যা, সাইলেন্ট হয়ে যা, দেখবে এই রিপাবলিক টিভি কদিন পরে খবর করবে ময়ূখ রঞ্জন, এই তো bangladesh এর সাথে আমাদের সম্পর্ক হয়ে গেছে, bangladesh এর সাথে এখন আমাদের এই ব্যবসা হবে, bangladesh উপকৃত হবে, ভারত উপকৃত হবে বলে কদিন পরেই এই খবরটা করবে।
জি।
আবার কদিন পরে আমি বলছি এদেরকে নেচার আমি চিনি, এদেরকে একদম, এদেরকে সিরিয়াসলি নেওয়ার কিছু নেই, এদের আমি প্রত্যেকটা রন্ধ্র রন্ধ্র আমি চিনি, এই পার্টিটাকেও চিনি এবং এদের মিডিয়াকে চিনি, ফলে এদেরকে নেওয়ার কিচ্ছু নেই।
আচ্ছা। জি, আমাদের বাংলাদেশের মানুষকেও
তবে হ্যাঁ, একটা জিনিস আমি বলে দিই, এরা যে সমস্ত নিউজ, ফেক নিউজ ছড়াচ্ছে সেটা কিন্তু কাউন্টার কন্টিনিউ চালিয়ে যেতে হবে। এরা যে ফেক নিউজ ছড়াচ্ছে এবং এদের যে উস্কানিমূলক বক্তব্য তার
এটাই আমরা এই ফেক নিউজের বিপরীতে কাউন্টার সঠিক নিউজ এবং রিয়েল নিউজ আমরা চালিয়ে যাব, দেখি তারা কতদূর পারে।
এবং বাকি যা বিবৃতি,
প্রিয় দর্শক, আপনারা আছেন আমাদের পাশে। আমরা এই মুহূর্তে এই ফেক নিউজের ব্যাপারে ফেক নিউজের কাউন্টার রিয়েল নিউজ দিয়ে কিন্তু মোকাবেলা করতে হবে, কারণ আমরা আমাদের সার্বভৌমত্বের প্রশ্নে কোনোভাবেই কোনো ছাড়, বিন্দু ছাড়ও আমরা দিতে পারি না।
যা বাকি, এটা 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 সুবিধা কি জানেন? এটা একটা, এটা এ না, এটা একটা সুবিধা কি সাগর ভাই, সাগর ভাই, আমি একটু ইন্টারাপ্ট করছি।
এবং কারণ আমাদের সাথে রয়েছে হিন্দু সমাজের সবাই।
এই ফেক নিউজ কাউন্টার করলে সুবিধা কি জানেন? এখানকার হিন্দুদের মধ্যে যে বিষটা ঢোকাচ্ছে এই গদি মিডিয়া, তাদেরকে bangladesh বিরোধী করে তুলছে, সেই মানুষগুলোর সামনে সঠিক নিউজটা আসবে।
এক্স্যাক্টলি।
ফলে bangladesh এর সাথে বাঙালির যে একটা সাংস্কৃতিক বা ভাষাগত ঐক্য, সেটা নষ্ট হবে না, যতই রাজনৈতিক খেলা আর মিডিয়ার খেলা চলুক।
Right, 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 exactly, exactly, রাইট, রাইট. আমরা ওটাই করছি।
একদম,
আমরা আমার ব্যক্তিগতভাবে আমার টার্গেট রয়েছে যেন আমার দেশে থাকা খ্রিস্টান এবং হিন্দুরা যেন ওই মানে মিস আন্ডারস্টুড না হয়, আমি এটাকেই মেক করছি।
একদম।
জি।